আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা যে ভিডিওটা নিয়ে আলোচনা করব সেটার বিষয় হচ্ছে দুবাইতে তারা কিছু জব ভ্যাকেন্সি পোস্ট করেছে ফর আনস্কিল্ড ওয়ার্কারদের জন্য এবং সেটা ইন্টারন্যাশনালি হায়ারিং হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন একটা পিডিএফ ফাইল আপনাদের সামনে আমি ওপেন করে রাখছি এবং সেটা আমি তাদের যে সরকারি ওয়েবসাইট আছে সেখান থেকে ডাউনলোড করে সেটা নিয়ে একটু খুব সংক্ষিপ্তভাবে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি একটু পিডিএফ ফাইলটাকে একটু জুম করে নিচ্ছি। ওকে, তো দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে টাইটেলে Dubai job vacancy for unskilled worker, অর্থাৎ আপনি এখানে আনস্কিল্ড হিসেবে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছি ইন্টারন্যাশনাল হায়ারিং, অর্থাৎ আপনি পৃথিবীর যে কোনো দেশ থেকে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। ওকে, তো আমরা যদি জব সামারিতে দেখি একটু, জব টাইটেলে দেওয়া আছে আনস্কিল্ড ওয়ার্কার, লোকেশন হচ্ছে দুবাইতে, ইউনাইটেড আরব আমিরাটস, দুবাইতে আপনার জব হবে, অর্থাৎ দুবাইতে তাদের লোকজন লাগবে। তো দেখতে পাচ্ছি নাম্বার অফ পজিশন, অর্থাৎ এখানে কতজন লোকজন লাগবে। তো আমরা দেখতে পাচ্ছি টোটাল 6690 জন লোকজন এখানে লাগবে। এরপরে দেখতে পাচ্ছি মেজর এমপ্লয়ার্স, অর্থাৎ এখানে কোন কোন কোম্পানিতে টোটাল 6690 জন লোকজন লাগবে সেটা। তো দেখতে পাচ্ছেন এখানে কতগুলো কোম্পানির নাম আমি আপনাদের সুবিধার্থে হাইলাইট করে দিলাম, আপনারা দেখে নেবেন, আমি সবগুলো আর না বলি। তো এই কোম্পানিগুলোতে মূলত বিভিন্ন কাজের জন্য বিভিন্ন সেক্টরে বিভিন্ন ক্যাটাগরিতে তারা লোকজন নেবে, টোটাল 6690 জন। এরপরে দেখতে পাচ্ছি অ্যাপ্লিক্যান্ট টাইপ, অর্থাৎ আপনার অ্যাপ্লিক্যান্ট টাইপটা কেমন হতে হবে। তো দেখতে পাচ্ছেন international applicants welcome, visa sponsorship available, অর্থাৎ আপনি ইন্টারন্যাশনালি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছি এমপ্লয়মেন্ট টাইপ, অর্থাৎ আপনার কাজের ধরনটা কেমন হবে। তো সেটা আপনার ফুল টাইমও হতে পারে, টেম্পোরারি হতে পারে, অথবা কন্ট্রাক্টেও হতে পারে। এখন দেখবো আমরা ভিসা সাপোর্টের যে বিষয় সেটা আপনাকে কে দিবে। তো দেখতে পাচ্ছেন visa support employer sponsor Dubai work visa, অর্থাৎ আপনাকে তারা কোম্পানি থেকে ভিসা সাপোর্টটা প্রোভাইড করবে। এরপরে দেখতে পাচ্ছি ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্টস, অর্থাৎ আপনার কি কি ভাষাগত দক্ষতা এখানে লাগবে। তো দেখতে পাচ্ছি এখানে বেসিক আপনার বেসিক ইংলিশটা জানতে হবে, অথবা হিন্দি ভাষা অথবা উর্দু ভাষা যেটা আছে সেগুলো জানলেও আপনি এখানে জব করতে পারবেন। এরপরে হচ্ছে স্যালারি বিষয়টা, তারা আপনাকে মিনিমাম স্যালারি দিবে 2200 দিরহাম থেকে ম্যাক্সিমাম 2500 দিরহাম প্রতি মাসে। তো যদি আমরা একটু বাংলাদেশি টাকায় ক্যালকুলেশন করি, 2200 দিরহাম, এটা হবে আপনার মিনিমাম স্যালারি, অর্থাৎ নতুন অবস্থায় তারা আপনাকে এই স্যালারিটা দিবে। তো আমরা যদি বাংলাদেশি টাকায় একটু ক্যালকুলেশন করি তাহলে আর একটু ক্লিয়ার হব। ওকে, তো দেখতে পাচ্ছেন আপনারা প্রায় 73,414 বাংলাদেশি টাকা, এটা হবে আপনার যে মিনিমাম স্যালারি সেটা। এবং আপনার ম্যাক্সিমাম স্যালারি হবে 2500। 2500 যদি আমরা বাংলাদেশি টাকায় ক্যালকুলেশন করি, 2500 যদি হয় তাহলে দেখতে পাচ্ছি বাংলাদেশি টাকায় হবে 83,425 বাংলাদেশি টাকা। তো এটা হবে আপনার ম্যাক্সিমাম স্যালারি, অর্থাৎ আপনার ফিউচারে হবে এটা, নতুন অবস্থায় আপনাকে এটা তারা দিবে না। আপনার যখন কাজের প্রমোশন হবে বা পদোন্নতি হবে, আপনার কাজের পারফরমেন্সের উপর ভিত্তি করে সেটা আপনার 6 মাস, 1 বছর, 2 বছর বা কারো ক্ষেত্রে আরো বেশিও লাগতে পারে। তো এটা সম্পূর্ণ আপনার কাজের উপর ডিপেন্ড করবে। তো সেক্ষেত্রে আপনাকে তারা ম্যাক্সিমাম স্যালারি যেটা আছে সেটা আপনি ভবিষ্যতে পেয়ে যাবেন। তবে আপনাকে মিনিমাম স্যালারি যেটা 2200 ইউনাইটেড আরব এমিরেটস দিরহাম, সেটা বাংলাদেশি টাকায় হবে 73,414 টাকা। তো এই স্যালারিটা তারা আপনাকে নতুন অবস্থায় যখন আপনাকে নিয়োগ দেওয়া হবে তখন থেকে আপনাকে এই স্যালারিটা দেওয়া হবে। তো আশা করি মোটামুটি স্যালারি বিষয়টা বুঝতে পেরেছেন, মিনিমাম স্যালারি এবং ম্যাক্সিমাম স্যালারির মধ্যে পার্থক্যটা। তো এখন আমরা দেখব জব রেসপন্সিবিলিটিস, অর্থাৎ এখানে কোন কাজের জন্য কোন কোম্পানিতে তারা লোক নিবে। তো দেখতে পাচ্ছেন এখানে ডেসক্রিপশন অপশনে, অর্থাৎ এখানে ডেসক্রিপশন অপশনে দেওয়া আছে কি কি ধরনের কাজ এখানে আছে এবং রিলিভেন্ট কোম্পানিসে দেওয়া আছে কিছু কোম্পানির নাম, অর্থাৎ এখানে কোন কোম্পানিতে কোন কাজের জন্য লোক লাগবে। তো এক নাম্বারটা যদি আমরা একটু দেখি, এক নাম্বারটা দেখলে আমরা ক্লিয়ার হয়ে যাব, বাকিগুলো আমরা বুঝে যাব। তো এক নাম্বারে দেখতে পাচ্ছি আমরা ওয়্যার হাউস ওয়ার্কের জন্য প্যাকিং, সর্টিং, লিফটিং এই কাজগুলোর জন্য ডান পাশে যে কোম্পানিগুলো দেখতে পাচ্ছেন এই কোম্পানিগুলোতে তারা লোক নেবে। দুই নম্বরে দেখতে পাচ্ছি হোটেল হাউসকিপিং সেক্টরে কাজ করতে পারবেন, লন্ড্রি জব আছে এখানে, রুম ক্লিনিং এর জব আছে ডান পাশে যে কোম্পানিগুলো দেখতে পাচ্ছেন এই কোম্পানিগুলোর আন্ডারে। তিন নম্বরে দেখতে পাচ্ছেন super market shelf stocking, trolleys, item arrangement, অর্থাৎ এই কাজগুলো আপনি করতে পারবেন ডান পাশে যে কোম্পানিগুলো আছে এই কোম্পানিগুলোর আন্ডারে। তারপরে চার নম্বরে দেখতে পাচ্ছি cleaning services in malls, office, toilets, অর্থাৎ এখানে আপনি ক্লিনিং এর জবও করতে পারবেন বিভিন্ন শপিং মলস, বিভিন্ন অফিসে। পাঁচ নম্বরে দেখতে পাচ্ছি basic food preparation, kitchen helper, dish washing, এই কাজগুলো আপনি করতে পারবেন ডান পাশে যে কোম্পানিগুলো আছে এই কোম্পানিগুলোর আন্ডারে। তো ছয় নম্বরে দেখতে পাচ্ছি general factory production help in industrial zones, অর্থাৎ আপনি বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল জোনে ফ্যাক্টরি সেক্টরে কাজ করতে পারবেন, প্রোডাকশন সেক্টরেও কাজ করতে পারবেন। সাত নম্বরে দেখতে পাচ্ছি এখানে কুরিয়ার সেক্টরে জব আছে, লজিস্টিক্স অ্যান্ড ডেলিভারি অ্যাসিস্ট্যান্ট, এই সেক্টরগুলোতে আপনি কাজ করতে পারবেন।
সর্বশেষ যেটা দেখতে পাচ্ছি মল সাপোর্ট স্টাফ, বিভিন্ন শপিং মলে আপনাকে স্টাফ হিসেবে কাজ করতে হতে পারে, যেমন cleaning, moving, event set up, এই কাজগুলো আপনি ডান পাশে যে কোম্পানিগুলো আছে এই ধরনের কাজগুলো আপনি এই কোম্পানিতে করতে পারবেন। তো আশা করি মোটামুটি বুঝতে পেরেছেন কোন কোম্পানিতে কি কি ধরনের কাজের জন্য তারা লোক নেবে। ওকে, তো এখন আমরা দেখব ক্যান্ডিডেট রিকোয়ারমেন্টস, অর্থাৎ আপনার এখানে কি কি রিকোয়ারমেন্টস অথবা কি কি যোগ্যতা বা শর্ত, ক্রাইটেরিয়া থাকা লাগবে। তো প্রথমেই দেখতে পাচ্ছি আপনার বয়স হতে হবে মিনিমাম 21 বছর এবং সর্বোচ্চ 45 বছর হলে আপনি এখানে অ্যাপ্লিকেশন করে জব করতে পারবেন। 2 নম্বরে দেখতে পাচ্ছি fit and healthy for manual work, অর্থাৎ আপনাকে ম্যানুয়াল ওয়ার্ক করার জন্য আপনাকে ফিট এবং হেলদি থাকতে হবে। 3 নম্বরে দেখতে পাচ্ছি বেসিক ইংলিশটা আপনাকে জানতে হবে অথবা হিন্দি, উর্দু কমিউনিকেশন স্কিলস, এই ভাষাগুলো আপনাকে জানতে হবে কমিউনিকেশন করার জন্য। 4 নম্বরে দেখতে পাচ্ছি ready to relocate work across Dubai, অর্থাৎ আপনাকে দুবাই তারা যে কোনো জায়গায় জব দিতে পারে, সেজন্য আপনার মেন্টালি প্রিপারেশন থাকতে হবে। 5 নম্বরে দেখতে পাচ্ছি আপনার ভ্যালিড পাসপোর্ট থাকতে হবে, মেডিকেল ক্লিয়ারেন্স থাকতে হবে এবং পুলিশ রেকর্ড যেটা আছে সেটা পজিটিভ থাকতে হবে, তাহলে আপনি তাদের এই রিকোয়ারমেন্টসগুলো ফুলফিল করে এখানে জব করতে পারবেন। ওকে, তো এখন আমরা দেখব জব বেনিফিটস, অর্থাৎ এখানে যদি আপনাকে তারা নিয়োগ দেয় তাহলে আপনাকে তারা কি কি সুযোগ সুবিধা এখানে জব বেনিফিটস হিসেবে দেওয়া হবে। তো 1 নম্বরেই দেখতে পাচ্ছেন প্রথমেই স্যালারি বিষয়টা, আপনাকে মিনিমাম 2200 দিরহাম থেকে 2500 দিরহাম প্রতি মাসে দেওয়া হবে। তো স্যালারি বিষয়টা আমরা ভিডিওর প্রথম দিকে আলোচনা করেছিলাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন, আমি দ্বিতীয়বার আর বলছি না। 2 নম্বরে দেখতে পাচ্ছি আমরা company provided accommodation or allowances, অর্থাৎ আপনার যে থাকা খাওয়ার যে বিষয়গুলো সেগুলো সম্পূর্ণ আপনাকে কোম্পানি থেকে ব্যবস্থা করে দিবে। 3 নম্বরে দেখতে পাচ্ছি free visa, medical check up and Emirates ID, এই সুযোগ সুবিধাগুলো আপনাকে এই কোম্পানি থেকে জব বেনিফিটস হিসেবে দেওয়া হবে। 4 নম্বরে দেখতে পাচ্ছি health insurance and legal work protection এবং 5 নম্বরে দেখতে পাচ্ছি paid annual leave, public holiday pay, weekly day off. তো এই যে 4 নাম্বার এবং 5 নম্বরে যে সুযোগ সুবিধাগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপনি তাদের যে গভর্নমেন্টের নীতিমালা আছে, প্রাইভেসি পলিসি আছে, টার্মস অ্যান্ড কন্ডিশন অনুযায়ী তারা আপনাকে এই জব বেনিফিটসগুলো তারা আপনাকে প্রোভাইড করবে। তো আশা করি মোটামুটি বুঝতে পেরেছেন কোন কোম্পানিতে কি কি ধরনের কাজ আছে এবং আপনাকে কতজন লোকজন কোথায় আপনার ডিউটি হবে, কোথায় আপনার লোকেশন হবে, কি কি ভাষাগত দক্ষতা লাগবে, মোটামুটি আশা করি আপনারা বুঝতে পেরেছেন।
তারপরেও যদি আপনাদের কিছু জানার থাকে অথবা আপনাদের যদি কোনো হেল্প প্রয়োজন বলে মনে করেন, তাহলে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো আমার সাথে কন্ট্যাক্ট করার মাধ্যম হচ্ছে, দেখতে পাচ্ছেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং ইমো নাম্বার দেওয়া আছে স্ক্রিনে। আপনারা চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে। তো স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন, আমি আপনাদেরকে সর্বোচ্চ হেল্প করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটা আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।